ঘটনার মধ্যে ঘটনা হচ্ছে তৃণমূল নেতা রাজিব বন্দ্যোপাধ্যায় কি কথাগুলো বলছে, আগে কথাগুলো শুনুন, তারপরে ওর জন্মের বায়োডাটা আমি এক এক করে টেনে বের করবো। আর এই হরলিক্স চাটা সোহম, তাকেও উপযুক্ত জবাবটা দেবো। আগে এই রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা শুনুন, তারপরে সোহমের কথাও শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে নেই। কারোর নাম যাতে বাদ গেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। জেনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহের রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা এসআইআর রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেওয়ার অধিকার নির্বাচন কমিশনের নেই।
রাজিব বন্দ্যোপাধ্যায়, রাজ্যটা কি তোর বাপের না তোর মার? হুম, তোর মগের মূল্য পেয়েছিস তোরা নাকি যে এসআইআর করতে দিবি না তোরা? একটা নাম কাটা যাবে না। আরে তোর বাবারা শ্মশান থেকে উঠে আসে, তোর মায়েরা শ্মশান থেকে উঠে আসে, তাদেরকে ভোটার করে রাখতে হবে নাকি? সকল রোহিঙ্গা মুসলমানদের, রোহিঙ্গাদের এই অনুপ্রবেশকারী মুসলমানদের তোরা নিয়ে আসবি, ভোট করাবি, আর এই রাজ্যটাকে যা খুশি তাই করবি, আর আমরা সবকিছু মুখ বুজে সহ্য করে নেবো নাকি? হ্যাঁ, মানে রক্তগঙ্গা বয়ে যাবে। তুই কি রক্তগঙ্গা বোয়াবি রে? এবারকার ভোটে এসআইআর হবে, হবে, হবে। তোর কোনো বাপের ক্ষমতা নেই এসআইআর আটকাতে পারে। আর এসআইআর যদি আটকাতে চাস, যদি বাধা দেস, তাহলে এবার সত্যিকার কথা বলছি, এবারকার হিন্দুরা কিন্তু যে রূপ দেখাবে জীবনে কোনোদিন সেই রূপ তোমরা হিন্দুদের দেখোনি। তৃণমূল কংগ্রেস মনে করেছে দুধেল গাই আর এই কিছু সন্ডা গুন্ডা দিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে, আমরা সারা জীবন ভয় খেয়েই থাকবো। না, এবার কিন্তু সত্যিকার অর্থে আমরা হাতে তুলে নেবো এবং আমরা রুখে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো এবার, কারণ আর আমরা অন্যায় সহ্য করবো না। আরে তোর যদি এতই মানে রোহিঙ্গা প্রেম হয়ে থাকে, মুসলমান অনুপ্রবেশকারীদের প্রতি প্রেম ভালোবাসা থাকে, বাংলাদেশ জানা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হ। আবার এদিকে সোহম এই তিনি বলছে যে আমরা যদি এক সেকেন্ড এক মুহূর্তের জন্য গণতন্ত্র থেকে সরে দাঁড়াই, তাহলে নাকি এই রাজ্যে বিজেপির ঝান্ডা ধরার মতো লোক থাকবে না, বিজেপিকে খুঁজে পাওয়া যাবে
আপনারা যে এত বড় বড় এসে কথা বলেন বাংলাকে দখল করার, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না। কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাবটা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করবে।
না। গণতন্ত্র কি তোর বাপের? গণতন্ত্র কি তোর মায়ের? আমরা কথা বলি, আমরা প্রতিবাদ করি সংবিধান মেনে, গণতন্ত্রের অধিকার আমাদের। তোরা আমার মুখের উপর কথা বসাতে পারিস না। এই তৃণমূলের যে নেতাগুলো রয়েছে এদের যে কি হাল হবে আর রাজ্যের সাধারণ মানুষ এদেরকে কি করে ছেড়ে দেবে এরা বুঝতে পারছে না। দুই হাজার ছাব্বিশে ভোটের পরে মানুষের গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক শক্তি, ভোট, এটার পরে এরা যে কোথায় লুকাবে, এরা লুকানোর জায়গাও খুঁজে পাবে না এবং এদের উত্তম মাধ্যম হবে, উত্তম মাধ্যম হবে এদের। দেখতে থাকুন সবটা। আর বন্ধুরা, এই রাজ্যের পরিস্থিতি পরিবেশ নিয়ন্ত্রণ করতে হলে আমাদের ছাব্বিশে পরিবর্তন করতেই হবে, পরিবর্তন ছাড়া কোনো গতি নাই। ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।